দুপুরবেলায় গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে কিন্তু দুপুরের খাওয়াটা একেবারে জমে যাবে। নমস্কার, আমি মিতালি। আজ আমি দেখাবো কাতলা মাছের কষা কষা কালিয়া। কাতলা মাছের এই কষা কালিয়া বানানোর জন্য আমরা সবার প্রথমে এখানে সমস্ত মশলাগুলোকে একসাথে পেস্ট করে নেব। মশলার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর নিয়েছি টমেটো। এই সমস্ত মশলাগুলোকে আমি একসাথে ভালো করে পেস্ট করে নেব। এই রেসিপিটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ে আর খুব তাড়াতাড়ি রেসিপিটা তৈরি হয়ে যায়। আর এই রেসিপিটা বানাতে গেলে কিন্তু যে কোনো মাছ দিয়েই বানানো যায়, তাই আপনারা যে কোনো মাছ দিয়েই বানাতে পারবেন এই রেসিপিটা। মাছগুলোকে আমি ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হলে আমি এক একে মাছগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো উল্টিয়ে দিয়ে আর এক পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনাদের হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। একবার হলেও এরকমভাবে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খুবই সুন্দর হয় খেতে। মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার সমস্ত মাছগুলোকে তুলে নেব। আর ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো আমি গোটা মশলা ফোড়ন। তার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়েছি গোটা গরম মশলা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ নয় মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একে একে শুকনো মশলা, তার মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো কালারের জন্যে অল্প একটু রেড চিলি পাউডার, খুব সামান্য চিনি আর দিয়ে দেবো একটু কাসুরি মেথি। এই কাসুরি মেথি দিলে কিন্তু খাবারের স্বাদ আর গন্ধ দুটোই পাল্টে যায়, তাই জন্য আমরা একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে একটু নেড়ে চেড়ে নেবো। তার জন্য আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা কোনোভাবে পুড়ে না যায়। এবার মশলাটাকে খুব সুন্দর করে সময় নিয়ে কষাতে হবে, কারণ মশলাটা যতটা সময় নিয়ে সুন্দরভাবে কষানো যাবে তরকারির স্বাদটাই কিন্তু ততটাই বেশি আসবে, ভালো আসবে। সেই জন্য মশলাটাকে ভালো করে সুন্দর করে হাতে সময় নিয়ে কষাতে হবে। এখানে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। মানে ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন উপর থেকে তেল ছেড়ে এসেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এবার এর মধ্যে আমি অল্প একটু গরম মশলা আর কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখতেই পেলেন আপনারা খুব কম সময়ে আর খুব তাড়াতাড়ি কত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। তাহলে আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।